আসসালামু আলাইকুম। আমরা ছোট বড় সবাই কিন্তু কম বেশি কেক পছন্দ করি, আর কেকটা যদি হোমমেড কেক হয় তা তো কোনো কথাই নেই। আর আজকে আই পড়ছি একজন নারী উদ্যোক্তার ভাই, সে ঘরোয়া পরিবেশে হোমমেড কেক তৈরি করে। আর আমি আছি কুমিল্লা জেলা বাঙ্গরা উপজেলা খুশগড় গ্রামে। আর আসেন আমি উদ্যোক্তার সাথে পরিচয় করে দিই। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো ভালো। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর এই যে আপু কেক বানায় রাখছে, অনেক ধরনের কেক। এরপর এটা কি
এটা হচ্ছে jar cake.
Jar cake? Jar কেক না, একশো পঞ্চাশ টাকা এটা জার কেক।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপুর সাথে প্রথমত যে আপনি এই কেক বানানোর আগ্রহটা তৈরি হইল কিসের থেকে?
কেক বানানোর আগ্রহটা হচ্ছে আমি মূলত ভার্সিটিতে ভর্তি হওয়ার পর দেখি যে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই কেক বিজনেস করতেছে ঘরে বসে।
হুম হুম
তো আমিও অবসর টাইমে ঘরে বসে যদি বিজনেসটা শুরু করি তাহলে মানে কেমন হয়, তো ওইখান থেকে আগ্রহ জাগতে জাগতে তারপর নিজে নিজে নিজের ইচ্ছা থেকে শুরু করলাম বিজনেসটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বিজনেসে অনেক রেসপন্স পাইছি, আমাকে অনেকেই আমার থেকে অনেকেই কেক নিয়েছে।
আচ্ছা, এটা কত বছর যাবত চলতেছে?
আমি কত বছর বলতে আমি চার মাস হবে স্টার্ট করছি।
চার মাস স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, চার মাসে মাশাআল্লাহ মানে অনেক রেসপন্স পাইছি অনেকের কাছ থেকে।
মাশাআল্লাহ, তো আমরা দেখতেছি খুব সুন্দর। যে এটা কি প্রজাপতি?
জি জি, এটা প্রজাপতি কেক।
তো অনেক ধরনের কেকই বানাইতেছে এবং মূলত আপনার যদি বাইরে থেকে কোনো ক্যাটালগ দেয়, ওই ক্যাটালগ অনুযায়ী বানাইতে পারবেন কেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেমন ডিজাইন চাচ্ছে ওই রকম ডিজাইনের মধ্যে কেক দিয়ে থাকি আর কি, যার যেরকম চাহিদা।
হ্যাঁ, কেকের রেটটা এবং কি আপনি যদি কি অর্ডার করে এটা ডেলিভারিটা কিভাবে দিবেন, কি আসে বিষয়?
ডেলিভারি প্রসেসটা হচ্ছে মানে দূরে হলে কুমিল্লার মধ্যে আমি ডেলিভারি দিয়ে থাকি, দূরে হলে মানে আমি তো কেক বানাই সময় পাই না, আমার আম্মু নিয়ে যায়, আর আশেপাশে এলাকা হলে আমি নিয়ে যাই।
হুম হ্যাঁ
আবার অনেকে আছে বাসা থেকে এসে নিয়ে যায়, যার যেমন চাহিদা থাকে ওই চাহিদা অনুযায়ী আমি কেক সেল করে থাকি আর কি।
আচ্ছা হুম হুম তো আচ্ছা, রেটটা যদি বলতেন, পাউন্ড কত করে দিচ্ছেন, কোনটা কীরকম?
আমার আমার পাউন্ড শুরু হচ্ছে পাঁচশো টাকা থেকে। ভ্যানিলা হচ্ছে পাঁচশো টাকা পাউন্ড, চকলেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ওই যে ওইটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেক, ওইটা ছয়শো টাকা পাউন্ড।
হুম হুম
আর এটা হচ্ছে পানদান, এটাও ছয়শো টাকা পাউন্ড। এই যে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা চকলেট।
হুম
আর বাকি সব ভ্যানিলা, এগুলো পাঁচশো টাকা করে আর কি।
চকলেট, এটা
আর ওইগুলো হচ্ছে, এটা হচ্ছে কাপ কেক, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাপ কেক, এটা হচ্ছে প্রাইস চারশো টাকা ভ্যানিলাটা।
কাপ কেক। হুম
আর ওইটা হচ্ছে ড্রিম কেক ছোটোটা, এটা পাঁচশো মিলি, ওইটা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম।
আর ওইটা হচ্ছে ইয়া টাকা দুইশো টাকা পাঁচশো মিলি। আর এগুলো হচ্ছে দেড়শো টাকা করে শুরু, এই ছোটোগুলো।
তো দর্শক, আপনাদের বিবাহ বার্ষিকী, জন্মদিন, যে কোনো প্রোগ্রামের তো আপনারা চাইলে কেক অর্ডার করতে পারেন এবং নাম তো লিখে দিতে পারেন কেকের উপরে যা আছে, যে যেটা চায়।
হ্যাঁ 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 হ্যাঁ, যে যেমন চায়।
তো আপনারা অবশ্যই অর্ডার করবেন। আর হ্যাঁ
তার মধ্যে আবার মনে করেন যদি রসমলাই ফ্লেভারে কেকও চায়, রসমলাই ফ্লেভারে দেওয়া যায়।
হুম
চকলেট ওভারলোড ওইটা আটশো টাকা পাউন্ড, মানে ওটাতে আরও বেশি চকলেট থাকে, তো ওইটা আটশো টাকা পাউন্ড।
হুম আচ্ছা
তারপর আছে রেড ভেলভেট কেক, ওইটাও আটশো টাকা পাউন্ড।
হুম
মানে চাহিদা যেরকম, যে যেমন চাহিদা চায় ওইটাই বানিয়ে দিয়ে থাকি আর কি। আরও অনেক ফ্লেভারের আছে, ওইগুলো বানাই।
হুম মাশাআল্লাহ, আপনার মেয়ে ভালো একটা উদ্যোক্তা, ভালো কেক বানাইতেছে, আমরা দেখলাম। এই আপনি মা হিসাবে আপনার মেয়ে যে এত সুন্দর কাজগুলা করতেছে, ওটা কিরকম দেখতেছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে যখন আমাকে ফার্স্ট টাইম বললো যে আম্মু আমি তো অবসর আছি, পাশাপাশি স্টুডেন্ট, আবার আমি অবসর সময়টা তো একটু কাজে লাগাতে চাই, তখন আমি বললাম যে যদি কোনো এই কোনো সমস্যা না হয় তাহলে করতে পারো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
আমি ওনাকে খুব ভরসা দিচ্ছি, আমার মেয়ের পাশে আছি এবং থাকবো। সো এখন আমি চাই যে আমার মেয়ের এই বিজনেসটা আরও এগিয়ে যাক সামনের দিকে, ওটা আমি শুভকামনা করি।
হুম
এখন আমি সবসময় শুভকামনা করি, আর এভাবে যেন আমরা সবসময় চালিয়ে যেতে পারি সেই দোয়াটুকু দর্শকের কাছে চাচ্ছি আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনারা তো আবার কইবেন কেকের ভিডিও করতে নাইছেন, কেক দেখাইতেছেন এত সুন্দর
উপরে দেখতে রাখবেন।
হয় না।
সুন্দর কেক খাইয়া দিয়ে দেখাইলেন না কেকটা কিরকম মজা। তো আমি কিন্তু কেক টেস্ট করে আপনারা জানাইতেছি যে কেকটা কিরকম, আমি কাটতেছি একটু। তো বিসমিল্লাহ একটু টেস্ট করতেছি। হুম, অনেক সুস্বাদু।